দর্শক ভাইরা, এই আখ পোতার নিয়ম ভাদ্র মাসে, ভাদ্র মাসে পনেরো থেকে বিশের ভিতরে। এই যে ক্যানেলটা দেখছেন, এই ক্যানেল, এই ক্যানেলে সর্বপ্রথম আপনারা চুন মারবেন। চুন মারার পরে এক সপ্তাহ পরে অতিরিক্ত সার দেবেন, বিষাক্ত জিনিস দেবেন, মানে দানাদার ওষুধ দেওয়ার পরে দশ দিন পরে গিয়ে আপনারা এই আখটা কেটে পয়লা ভাদ্রের দিকে অথবা ভাদ্রের বিশের দিকে আখটা কেটে ছোটো ছোটো ফাঁক কেটে কেটে ড্রেনে লাইন বাই লাইন বসিয়ে যাবেন। আখের চারা দিন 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 শাইন হবে, আর দুই সাইড থেকে মাটি এইভাবে আখের গোড়ায় দিয়ে দিয়ে যেতে হবে। আখের চারা শাইন হবে, গোড়ায় মাটি দিতে হবে, ভুঁই এই মাটি কোপাতে হবে। কোপানোর পরে আখের চারা যখন বেশ মানব মাখার সময় তখন আখের গোড়া কষ কাটতে হবে। কষ কাটার পরে সার মাটি দিয়ে আবার মাটি দিতে হবে। এই ড্রেনটা আস্তে আস্তে পরে এই মাটি দিয়ে এই ড্রেনটা বোঝাই হবে। তারপরে আবার কিছুদিন যাবে, মাস দিন যাবে, যাওয়ার পর আখ শেয়ানো হবে, এতখানি করে আখ বেরিয়ে যাবে, আবার কষ কাটতে হবে অথবা পাতা পরিষ্কার করে ফেলাতে হবে। পরিষ্কার করে ফেলালে ভুঁইতে স্প্রে করতে হবে। স্প্রে করার পরে আবার গোড়ায় মাটি ফেলে আখের গোড়া চটকাতে হবে। হলে এবার দিন দিন আখ শিয়ানো হবে, আপনার পাতা ভাঙতে থাকবেন আর স্প্রে করতে থাকবেন। তাহলে আগুন এত সুন্দর আখ তৈরি হবে। আখ কিন্তু করতে হবে আপনার ভাদ্র মাসে।
চাচা, এটা কি জাতের আখ?
এটা ভিয়েতনামে আখ বাপ।
ভিয়েতনামি আখ। এটা লাগানোর কারণ কি চাচা?
এইটা লাগানোর কারণে এই আখটা খুবই ভালো আখ। আমি দেশি আখ লাগিয়ে দেখেছি, দেশি আখে আমি পড়তে পারলাম না।
খুব
এই একটা খুব উন্নত ধরনের বীজ।
আচ্ছা, এই যে গাছ বা এই আখগুলো দেখছি, এটার বয়স কতদিন হয়েছে?
এই বয়স আট মাস চলছে, আট মাস।
আট মাস। আচ্ছা, কত মাস পরে তোলা যায় লাগানোর?
আর দেড় মাস পরে তুলবো, মানে দশ মাসে আখ তোলা যাবে, দশ মাসে।
দশ মাসে। ভিয়েতনামি এই আখের বাজারে চাহিদা কেমন?
এই ভিয়েতনামের আখের বাজারে চাহিদা খুব সুন্দর বাপ, খুব ভালো হয়, খুব নরম।
আখের জমিতে তো প্রচুর পরিচর্যা করতে হয়।
তা তো করতে হবে, করতে না করলে কি এখন সুন্দর হয়?
পোকামাকড় কেমন দেখলেন এই আট মাসে?
পোকা মাকে পোকামাকড়ের চাপ পর্যাপ্ত, কিন্তু এতে ওষুধ ব্যবহার করতে খুব ওষুধ খুব ওষুধ ব্যবহার করতে হয় একটাই।
আপনার এখানে জমি কতটুক?
আঠারো কাটা।
আঠারো কাঠা জমিতে আপনি লাগাইছেন, কত টাকা মতন খরচ হয়েছে বা কিভাবে লাগাইছেন, কয়টা বীজ লাগছে, কয়টা চারা লাগছে একটু বলা যাবে?
এ বিষয়ের কথা বা বলা যাবে না, তবে লাগাতে লাগাতে যেতে হবে। আখের চারা সুন্দর করতে হবে। আখের চারা দিকে মাছ যাবে, শিখের আমাদের যাবে, এই বীজ গোনা যাবে না, গোনা সম্ভব না। তারপরে আঠারো কাঠা জমিতে ছয়শো পিস আখ লাগবে, ছয়শো পিস পিস আখ লাগবে। এই এই ধরনের আখ, এই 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 মোটা মোটা আখ না, এই ধরনের আখ লাগবে, এই ধরনের আখ ছয়শো পিস হলে এক বিঘা জমি হয়ে যাবে। ছয়শো পিস
এই আখগুলো লম্বা হবে কতটুক?
লম্বা দশ ফিট এগারো ফিট লম্বা হবে একটা, এক একটা।
একটা। আপনার এই আঠারো কাঠা অর্থাৎ এক বিঘা প্রায় জমিতে কয়টা আখ রাখবেন?
এতে আখ থাকবে সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। আচ্ছা, গত বছর কি আখ ছিল এখানে?
গত বছর গ্যান্ডারি ছিল, ভিয়েতনামের আখ ছিল মাত্র পাঁচ লাইন। তা পাঁচ লাইনে আমার প্রায় তোমার পঞ্চাশ হাজার টাকাটা ক্যাশ হলো পাঁচ লাইন।
চাহিদা কেমন দেখছেন এটাই?
এর চাহিদা ব্যাপক চাহিদা, একটা অবৈধ নরম, যেরকম মিষ্টি সেরকম নরম।
এই আখের কি বীজ পাওয়া যাবে আপনার কাছে?
তা আপনারা যদি প্রথম তাহলে দেওয়া যাবে।
তা আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো, দেশের বিভিন্ন জায়গা থেকে যদি বীজ নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
Zero one nine double three eight zero two zero three nine.
আপনার নাম কি চাচা?
আমার নাম নূর মোহাম্মদ।
বাড়ি?
বাড়ি তিরমণি সামলাগাছি।
আচ্ছা ঠিক আছে।